আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। People's Improvement Society of Bangladesh সরকার অনুমোদিত সেবা সংস্থার উদ্যোগে আমরা কুড়িগ্রামে এসেছি বানবাসী পানিবন্দী মানুষের সহযোগিতায়। বন্যা কবলিত পরিস্থিতি খুবই খারাপ উত্তরবঙ্গে। আমরা দুই তিন দিন যাবৎ আলহামদুলিল্লাহ কুড়িগ্রামে কাজ করছি। আমাদের আজকের এই বিতরণ কার্যক্রমের চিফ গেস্ট হিসাবে আছেন আমাদের সাথে অত্র অঞ্চলের এমপি সাহেব, ওনার ছেলে হাফেজ হাজি পাবেল ভাই। উনি আমাদের একদম শুরু থেকে আমাদের কাজের সহযোগী। আমরা যখন বারো তেরো সালে আসি বা এই যে এবার শীত বস্ত্রে যখন আমরা এসেছি প্রায় বারো তেরোশো কম্বল নিয়ে, তখনও ওনাদের এক গাড়ি আছে হকি স্পেশাল, আমাদের জন্য ওনারা দিয়েছিলেন। এবং প্রায় সময় আমরা এমনও হয় অনেক সফরে পাবেল ভাই ওনার গাড়িতে আমাদেরকে কুড়িগ্রাম সফর করান। আমার খুব মনে পড়ে দুই হাজার ষোলো সতেরোর দিকে একবার রমজানে আমরা খুব দীর্ঘ সফর করে এসেছিলাম, খুবই ক্লান্ত মুহূর্ত ছিলাম। সেই সময় পাবেল ভাই নিজের গাজা গাড়ি পাজারুতে আমাদেরকে ফুলবাড়ি পৌঁছে দিয়েছিলেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই অঞ্চলে যেমনটা ওলামা একরামের পাশাপাশি সর্বস্তরে সবাই আমাদেরকে আলহামদুলিল্লাহ এই কাজের ক্ষেত্রে সহযোগিতা করেন। আর সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে দরিদ্র অঞ্চল হচ্ছে কুড়িগ্রাম, সবচেয়ে দরিদ্র জেলা কুড়িগ্রাম, যার কারণে আমাদের ধারাবাহিক কোরবানির সময়, তারপর বন্যার সময়, শীত বস্ত্রের সময় আমাদের ধারাবাহিক এই অঞ্চলে কার্যক্রম হয় আলহামদুলিল্লাহ। এবং আপনারা জানেন আমরা বাংলাদেশের বিশ থেকে তেইশটি জেলায় এ পর্যন্ত কাজ হয়েছে এবং করোনাকালে আলহামদুলিল্লাহ আঠারো হাজার আটশো পরিবারকে আমরা সহায়তা করেছি সারা বাংলাদেশে। এবং আমফানে একুশশো পরিবারকে দেওয়া হয়েছে এবং রোহিঙ্গা ক্যাম্পে আমাদের ছয়টা মসজিদ প্রতিষ্ঠা করা হয়েছে। উত্তরবঙ্গেও বেশ কিছু আমাদের মসজিদ কাজ হচ্ছে এবং ইতিমধ্যে এখন ঠাকুরগাঁও রানীশংকৈল থানাতে একটি প্রায় আট লাখ টাকা বাজেটের একটা মসজিদে কাজ চলতেছে এবং ওখানে এই সপ্তাহতেই এগারোটা টিউবওয়েলের কাজ চলেছে। এবং আজকে আজকালকে দিনাজপুর আমাদের একটা প্রতিষ্ঠান আছে, ওখানে উজুখানা কাজ চলছে। তা আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম আপনারা জানেন এবং দেখেন, আপনাদের সহযোগিতায় আমাদের এই কার্যক্রমগুলো বছরব্যাপী হয়। তো আমরা যে উত্তরবঙ্গে আসি, পাবেল ভাইয়ের আসলে এরকম কোনো সময় সুযোগ হয় নাই ভাইয়ের থেকে একটা কথা নেওয়া, সাক্ষাৎকার নেওয়ার। তো আমরা আমাদের এই কাজ আমাদের কেমন লাগে বা এই সব বিষয় বা আমাদের যাতায়াত সব বিষয়ে আমরা আমাদের মাননীয় এমপি সাহেবের ছেলে, আমাদের খুব প্রিয় ভাই পাবেল ভাই থেকে আমরা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ শুকরিয়া যে আমরা দীর্ঘ প্রায় সাত বছর থেকে একটি প্রতিষ্ঠান আমরা দেখতেছি। আলহামদুলিল্লাহ অনেক প্রতিষ্ঠান আসে, আল্লাহ তাআলা শুকুর। আমার দীর্ঘ পরিচয় বন্ধু আমাদের ইমরান হাবিবি ভাই, উনি আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান খুব শক্তভাবে ধরে এবং মজবুতের সাথে কাজ করতেছেন। তো আল্লাহ শুকরিয়া, আমার দেখা মতে প্রত্যেকটা স্টেপে যেগুলো প্রবলেম হয়, এমনিতে আমরা উত্তর অঞ্চলের লোক অনেক গরিব এলাকায় বাস করি। আপনারা হয়তো বা সকলে জানেন যে আমাদের সারা বাংলাদেশের মধ্যে কুড়িগ্রাম সবচেয়ে নিম্ন মাথাপিছু আয়ের একটা অঞ্চল হিসেবে বাংলাদেশের মধ্যে আখ্যায়িত হয়েছে। তো সেক্ষেত্রে আমরা মনে করবো যে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নিচ্ছে, একটার পর একটা প্রবলেম আসতেছে। তো প্রবলেমের পাশাপাশি আল্লাহ শুকরিয়া এরকম আল্লাহ তাআলা প্রতিষ্ঠান আমাদের মাঝেও পাঠিয়ে দিচ্ছে। এর মধ্যে আমার মনে হয় আলোড়ন সৃষ্টিকে একটা প্রতিষ্ঠান আমাদের ইমরান হাবিবি ভাই, যেটার প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক। তো আমি চাই যে এই প্রতিষ্ঠান আরো আগায় যাক এবং আমাদের মাঝে বারবার আসুক, আমাদেরকে সাপোর্ট করুক। পাশাপাশি এই প্রতিষ্ঠান সরকারের অনেক হেল্প করতেছে। আলহামদুলিল্লাহ, আমি এর আগে অনেক শুনেছি তাদের এরকম এরকম কার্যকলাপ। তো আল্লাহ শুকরিয়া, আজকে আল্লাহ তাআলা আমাকে নিজেই এনাদের সাথে সামিল করছেন। আমি এনাদের সাথে সারাদিন অথবা দিনের একটা সময় থেকে মানুষ মানুষের কাছে কিছু পৌঁছায় দেওয়ার একটা আল্লাহ তাআলা তৌফিক দান করছেন। এই জন্য আমি ইমরান হাবিবি ভাইকে ধন্যবাদ জানাই। আর আল্লাহ তাআলা তার নেক হায়াত দান করুক। এবং আমাদের যারা সহপাঠীরা আছেন, তারা অনেক ভলান্টিয়ার ভাইরা অনেক কষ্ট করে কাজ করতেছেন, বিভিন্ন ওলামা একরামরা, আমার ছোট ভাই, আমার বন্ধু, আমি চাই তারা যেন সব সময় আমাদেরকে, আমাদের এলাকাকে সাপোর্ট করে। ব্যক্তিগতভাবে আমি একজন প্রতিনিধি ছেলে হিসেবে বলতেছি যে আসলে আমরা যে দরিদ্রতার যে একটা নিম্ন স্তরে পৌঁছায় গেছি বা চলতেছি, আসলে আপনারা সকলে জানেন যে করোনার একটা সবল এখন পর্যন্ত আমাদের আমাদেরকে পঙ্গু করে ফেলছে এক পর্যায়ে। তো ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে অনেক সাপোর্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের ব্যক্তিগত থেকে আমাদের এমপি মহোদয় উনি মোটামুটি আলহামদুলিল্লাহ সবখানে তদারকি করছেন। তারপরে আমাদের এরকম ইমরান ভাই আসছেন। তো আমি চাই যে ইমরান ভাই যেন আমাদের এরকম প্রত্যেকটা স্টেপে স্টেপে প্রত্যেকটা এই প্রবলেমে যদি সে আসতে পারে, ইনশাল্লাহ আমাদের কাজ করা এবং এই এলাকা দরিদ্র কিছুটা কিছুটা হলেও নিরসন করা সম্ভব হবে আমার মনে হয় ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠানে যারা আছেন, যারা সহযোগিতা করতেছেন, যারা দান করতেছেন, আমি আরো বলবো যে আপনারা আরো ইন্সপায়ার্ড করেন। কারণ আমার জানা মতে এরকম স্বচ্ছতার ভিত্তিতে কেউ কোনো প্রতিষ্ঠান আসলে বিভিন্ন এনজিও বলেন, বিভিন্ন ওয়ার্কার বলেন, এরকম করে না। কিন্তু আমার জানা মতে তারা খুব স্বচ্ছতার ভিত্তিতে যে একটি এলাকা, একটি এলাকায় কতজন মানুষ আছে তাদের একটা করে ফর্ম সে এরকম বিতরণ করতেছে, গ্রহীতের নাম আছে, ঠিকানা, মোবাইল নাম্বার, পরিবার সদস্য, মোটামুটি খুব সুন্দর একটা প্রোফাইল করে তারা কিন্তু এই কার্যক্রমগুলো বাস্তবায়িত করতেছে। তো এই জন্য আমি চাই যে এরকম প্রতিষ্ঠান আমাদের মধ্যে থাকুক ইনশাল্লাহ। আমাদের মধ্যে থাকলে এতটুকু হলো আলহামদুলিল্লাহ আমরা দরিদ্র সীমা উপরে যেতে পারবো। দরিদ্র যে আমাদের যে প্রবলেমটা, এই প্রবলেমটা আমরা হয়তোবা একটু একটু হলেও আমাদের লাঘব হবে আর কি। এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই প্রতিষ্ঠানকে চিরজীবী করে।
আমরা পাবেল ভাইয়ের ধন্যবাদ জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ উনি অনেক সুন্দর করে আমাদের প্রায় সাত আট বছরের কাজের একটা ধারাবাহিকতা এবং অনেক সুন্দর করে আলহামদুলিল্লাহ ওনার মন্তব্য বলেছেন। আল্লাহ তাআলা পাবেল ভাই সহ সবাইকে কবুল করেন। তো একটু পাবেল ভাইয়ের সামনে আসলে আরেকটু বলে রাখি, আমরা কিন্তু সরকারের ঘোষণা মতে টিকসই কর্মসংস্থানের জন্য সেলাই মেশিন, ইতিমধ্যে সেলাই মেশিনের প্রশিক্ষণের ব্যবস্থা করে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। তারপরে অটো রিক্সা বিতরণ করা হয়েছে। আমরা গতকালকে উদ্যোগ নিয়েছি এরকম ছোট ছোট নৌকা বিতরণ করব। এবং শুধু তাই নয়, পড়াশোনার ক্ষেত্রে আমরা শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে প্রতিষ্ঠা করেছি এবং আলহামদুলিল্লাহ ইমাম শিক্ষক প্রশিক্ষণ প্রশিক্ষণের মাধ্যমে আমরা আদর্শ শিক্ষক এবং আদর্শ ইমাম গঠনে আমরা বছরে তিন চারবার প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। এবং আপনাদেরকে আপনারা আনন্দিত হবেন, আপনাদের সহযোগিতায় এই বছর রমজানে উত্তরবঙ্গে পঁচানব্বই লাখ টাকার একটা ইফতার সাহারি বিতরণ এবং ঈদ উপহারের একটা কার্যক্রম হয়েছে। তার মধ্যে কুড়িগ্রামেই ছাব্বিশ লাখ টাকার আলহামদুলিল্লাহ কার্যক্রম হয়েছে। এই কার্যক্রমগুলো সম্পূর্ণ তদারকি করেছেন আমাদের হাফেজ শহীদুল ইসলাম ভাই এবং জনাব মাওলানা ফেরদাউস হোসেন ভাই। ওনারা আমাদের পিসবের একটা প্রতিনিধি এ অঞ্চলের, শাহিন ভাই সহ আরো অনেকেই এই কাজগুলোতে আলহামদুলিল্লাহ সময় দিচ্ছেন। তো এবারও আলহামদুলিল্লাহ আমরা প্রায় বারো লাখ চুয়াত্তর হাজার টাকা এই বন্যার মধ্যে আমরা কাজ করছি। যে আজকে বিতরণ, আগামীকালকেও আলহামদুলিল্লাহ হবে। এরপরে ছয় হাজার গজ ত্রিপাল বিতরণ হবে, সেখানে প্রায় বারো লাখ চুয়াত্তর হাজার। এগুলো সমস্ত কিছু আপনাদের কৃতজ্ঞতা, আপনারাই দান করেছেন বলে আমরা পাচ্ছি। এখন অনেকেই সহযোগিতা করছেন। আমাদের এখানে অবস্থান অনেকে জিজ্ঞাসা করছেন কয়দিন থাকবো, যতদিন প্রয়োজন হয়, মানুষের অবস্থা স্বাভাবিক না হয় প্রয়োজনে ততদিন থাকবো। আর আমাদের পদ প্রতিনিধি তো সবসময় থাকছে। তো যাই হোক, আমাদের সারা বছরের সব জায়গার আমরা বরগুনা এবং সিরাজগঞ্জ, বগুড়াতেও আমাদের আমফান ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতেও কাজ করার একটা পরিকল্পনা মানে লিস্ট চলতেছে। তো যাই হোক, আমরা আপনাদের সহযোগিতা ভালোবাসা কামনা করছি। পরিশেষে আমাদের সমস্ত সহযোগী দাতা সংস্থা, প্রত্যেক সহযোগী হিতাকাঙ্ক্ষী এবং স্বেচ্ছাসেবক সবার জন্যই দোয়া কামনা করে শেষ করছি। সালাম আলাইকুম রহমতুল্লাহ।